আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা ইসকনের নাম শুনে থাকবেন সকলেই। এই যে সাম্প্রতিক সময়গুলোতে ইস্কন যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করছে বাংলাদেশে, তো এই ইস্কন আসলে কারা, কোথা থেকে এলো, কিভাবে তারা প্রতিষ্ঠিত হলো, কোন থিওরি নিয়ে কাজ করে? ইস্কন একটি উগ্র জঙ্গি সংগঠন, এটা খুব সহজেই বুঝতে পারছেন আপনারা। মুসলিম হিন্দুদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করা, তৈরি করা, এটাই হচ্ছে মূলত এদের কাজ। সংগঠনের বেসিক কনসেপ্ট হচ্ছে মধ্যযুগের চৈতন্যের একটি থিওরি আছে, এই থিওরি নিয়ে কাজ করে। থিওরিটার হচ্ছে মানে তাদের যে ভাষাটা ব্যবহার করে সেটা হচ্ছে নির্জবন করো আজি সকল ভুবন, পৃথিবী থেকে সাফ করে দাও, নিঃশেষ করে দাও, শেষ করে দাও সব মুসলমানদেরকে। এটা হচ্ছে ইসকনদের মূল থিওরি। ইসকনটা মূলত 1966 সালে, এবং এই ইসকনের মূল কার্যালয় হচ্ছে কোথায়? আমেরিকাতে। সেখান থেকে তারা পরিচালিত হয় নিউ ইয়র্ক। আবু রুশদের একটি লেখা আছে র কে নিয়ে, এই বইতে তিনি উল্লেখ করেছেন যে ইস্কন মূলত হিন্দুদের কোনো সংগঠন নয়, হচ্ছে ইহুদিদের একটি অঙ্গ সংগঠন, যারা মুসলিমদেরকে নিধন করার জন্য, দাঙ্গা হাঙ্গামা তৈরি করার জন্য পৃথিবীর বিভিন্নভাবে ওই হিন্দুদেরকে দিয়ে তারা তাদের কার্যক্রমগুলো বাস্তবায়ন করে। এই বিষয়গুলো এখন সমাজের অনেক মানুষের সচেতন, তারা খুব ভালোভাবে জানে। আমি যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় বাংলাদেশে আমাদের একজন ভাই আলিফ ভাই, যিনি ইসকনের হাতে শহীদ হলেন, আপনারা কারণটা জানেন যে চৈতন্য চিন্ময় দাস ইসকনের যে বাংলাদেশের নেতা, সে একটি এনজিও প্রধান হয়ে সে বাংলাদেশের অভ্যুত্থান করে ফেলতে চাইছে, বিপ্লব করে ফেলতে চাইছে। এই বিপ্লব করে ফেলতে চার কারণে রাষ্ট্রদ্রোহী তার অপরাধে তাকে গ্রেফতার করা হয়েছে। দেখেন, ফার্স্টে গ্রেফতার করি নাই, এই বর্তমান গভর্নমেন্টের কত দুর্বলতা রয়েছে। তার একটা অস্ট্রেলিয়ার একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়, এইতে পুরো বাংলাদেশ উত্তাল হয়ে পড়ে। তাকে গ্রেপ্তারের প্রতিবাদ এসে তখন গ্রেপ্তার করে। মানে এখনো মানে এই যে যে সরকার রয়েছে তাদেরকে এখনো পর্যন্ত মানে না খুসালি এরা এখনো বোঝে না, এরা বধির, এদের শরীরে কোনো ত্বকে কোনো অনুভূতি নাই। এই দেশের রাষ্ট্রের কারা ক্ষতি করে, কারা ক্ষতি করছে, তাদেরকে এখনো খুসায় খুসায় বুঝাই দিয়ে লাগে। তো ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের ছাত্র সমাজ যারা রয়েছে, যতগুলো ছাত্র সংগঠন রয়েছে তারা প্রত্যেকেই দেশের জন্য, রাষ্ট্রের জন্য তারা কাজ করছে। আমাদের বাংলাদেশের এই ইস্কন কিভাবে এরা এত আশকারা পেল, এতগুলো অপরাধী কর্মকাণ্ড করলো, রাষ্ট্রদ্রোহিত কাজ করলো, কেন করলো, কি বল, এগুলো কোনো এই বিষয়গুলো বলবো না, এগুলো আপনারা জানেন। বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে এরা এগুলো কাজ করছে, পার পাইছে। এখন আসল কথায় আসি, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এটা হচ্ছে মূল এক দাবি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যত ইন্টেলিজেন্স রয়েছে, ডিজিএফআই, এনএসআই, আভ্যন্তরীণ পুলিশ বিভাগের যে ডিবি রয়েছে, আপনারা বাংলাদেশকে অচল করার জন্য, বাংলাদেশের ভিতরে আরেকটি ডাইনিকে আনার জন্য, আওয়ামীদেরকে আবার নতুন করে পুনর্বাসন করার জন্য তারা যে কাজ করছে, আপনার কি করছে? সাধারণ মানুষের থেকে আমি প্রশ্নটা রেখে গেলাম। এবং যারা সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন রাষ্ট্রের, তারা তাদেরকে জবাবদিহিতা করেন না কেন? এটা হচ্ছে আপনাদের সব থেকে বড় দোষ। এবং তারা কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট জালেমদেরকে প্রতিষ্ঠা করার একটা স্বপ্ন বুনছে। জবাবদিহিতার আওতায় আনেন এবং এদেরকে সবার সামনে জবাবদিহিতার আওতায় আনেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আমাদের যে আলিফ ভাই, তিনি নিহত হলেন ইসকনের হামলায়। এত বড় সাহস পেল কই তারা? বাংলাদেশের মুসলিমরা আওয়ামী ফ্যাসিস্ট এই দেশ থেকে বিদায় নেওয়ার পরে একটা রাজনৈতিক দল থেকে শুরু করে তাদের মন্দিরগুলোকে তারা পাহারা দিয়েছে, তাদেরকে তারা ঝামেলা না হয়, সমস্যা না হয়, তারপরও কোনো একটা ইসকনের ব্যক্তির বিরুদ্ধে কোনো কথা বলা হয়েছে আপনারা শুনছেন কেউ? তাহলে তারা এত বড় সাহস পায় কই? আজকে আমার মুসলিম ভাই আলিফকে তারা হত্যা করলো, তারা তাকে জবাই করছে। বাংলাদেশের যত রাজনীতিবিদ আছেন, আপনাদের মনে এত ভয় হয়, আপনারা মানে এত বড় দেশপ্রেমিক, আপনারা এত বড় কৌশল অবলম্বন করেন, এত বড় হেকমত অবলম্বন করেন, আপনারা বাংলাদেশের বিরুদ্ধে যারা কাজ করছে, ইস্কন কাজ করছে, আওয়ামী কাজ করছে, ছাত্রলীগ কাজ করছে, এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়গুলোতে আপনাদের বিরুদ্ধে তারা, রাষ্ট্রের বিরুদ্ধে তারা একের পর এক সন্ত্রাসী কার্যক্রম থেকে শুরু করে রাষ্ট্রের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করা থেকে শুরু করে প্রত্যেক কাজ তারা করছে। আপনাদের একটা কথা বলতে পারেন না? আপনাদের মনটা কি এতই বড়? বিগত সময়ে এই তারা যেভাবে জেল জুলুম মানুষের উপর নির্যাতন করছে, তা আপনি তো এই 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 মাজলুমদের উপরে আপনারা জুলুম করছেন। বাংলাদেশের অনেক ইসলামিক ব্যক্তিত্ব যারা রয়েছেন, বাংলাদেশের অনেক ইসলামিক দলের প্রধান যারা রয়েছেন, তারা ইসকনের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন না। তারা মনে করেন যেটা হেকমত। আপনার এই হেকমতের আমি কি বলবো, এরকম হেকমত তো কোথায় পাইছেন আপনি? এমন হেকমত বাংলাদেশের একমাত্র ব্যক্তি ছিলেন যিনি শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, উগ্র হিন্দুদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে দরাজ কণ্ঠে বাঘের মতো সিংহের মতো হুঙ্কার ছেড়েছেন। এই ব্যক্তি বাদে বাংলাদেশে তেমন কোনো মানে জনপ্রিয় ব্যক্তি যারা বলে তারা কেউ কথা বলে না। আপনাদের তো এত হেকমত নিতে হবে। আপনারা ইসলামের ইতিহাস থেকে শিক্ষা নেন, কোথায় এমন ঘটনা রয়েছে যে মুসলিমদেরকে রক্তাক্ত করা হচ্ছে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে? আপনারা এখনো আব্বাসী আমল থেকে শুরু করে খেলাফতি আমল থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী থেকে শুরু করে এই পর্যন্ত কোথাও কোনো ইতিহাস আছে আমার মুসলিম ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে, অথচ আপনারা হেকমত অবলম্বন করে আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারতেছেন, এটা নিন্দা জানিয়ে আপনারা ক্ষান্ত দিচ্ছেন। তার মানে কি বুঝবো? তো সর্বশেষ যে মূলত দেশপ্রেমিক যদি হয়ে থাকেন, ছাত্রদের দিকে তাকান, তাদের সাহসের দিকে তাকান। ছাত্ররা তাদের কিচ্ছু নাই, তাদের পিছনে কোনো শেল্টার নাই, তারা নিজেদের দেশের জন্য, রাষ্ট্রের জন্য বলিদান হচ্ছে, ইসকনের বিরুদ্ধে কথা বলছে, ভারতের বিরুদ্ধে কথা বলছে। আপনাদের তো অনেক সিকিউরিটি আছে, আপনাদের তো অনেক শেল্টার আছে, ইভেন যদি কোনো সময় কোনো সমস্যা হয় আপনারা ফ্লাই করে চলে যেতে পারবেন অন্য জায়গায়। তো একটু আপনারা সাহস হন। আমি আপনাদেরকে একটু উদাহরণ, নেপাল বাংলাদেশের তুলনায় অনেক শক্তিশালী একটা দেশ, অনেক অস্ত্র শস্ত্র আছে, তাদের অনেক ভালো ভালো বন্ধু বান্ধব আছে, মানে বন্ধু প্রীতিম দেশ আছে, তাই তো আপনারা সবাই জানেন। নেপালের মতো ছোট্ট একটা দেশ, ভুটানের মতো ছোট্ট একটা দেশ, তারা যদি ভারতের বিরুদ্ধে দরাজ কণ্ঠে কথা বলে, তারা যদি সেইখান থেকে ভারতকে আলাদা করে তারা যদি নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা রক্ষা করতে পারে, তাহলে আপনারা পারবেন না কেন? প্রশ্নটা বাংলাদেশের কথিত দেশপ্রেমিক রাজনীতিবিদদের জন্য রেখে গেলাম।